বলছিলাম, অনেকে তাদের স্বপ্নের কথা বলেছে, সত্যি ভালো লেগেছে আমাকে এটা। আমাদের জীবনে একটা গোল সেট করা দরকার, একটা এম হওয়া দরকার, একটা লক্ষ্য হওয়া দরকার, আমি ওখানে পৌঁছাবো। তাই আমার ভাই বোনের মতো যে সমস্ত ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলের উদ্দেশ্যে বলবো, আপনাদের জীবনে একটা গোল সেট করুন যে আমি ওখানে পৌঁছাবো। যেমন অনেকের সাথে কথা বলেছি, অনেকে বলেছে ইঞ্জিনিয়ার হবে, অনেকে বলেছেন ডক্টরস হবেন, ডক্টর হবেন, অনেকে বলেছেন আপনার টিচার হবে, বা এই ধরনের বাইরেও অনেক কিছু আছে। পৃথিবীর ইতিহাস দেখলে দেখা যাবে, বা পৃথিবীকে নিয়ে যদি আমরা একটু গবেষণা করি, এই শিক্ষাকে নিয়ে, প্রায় সারা পৃথিবী জুড়ে বাইশ হাজার কোর্স আছে। কিন্তু আমরা আর্টস, সায়েন্স, কমার্স এখন হচ্ছে আর একটু একটু বাইরে আর যেতে পারছি না। এর বাইরে অনেক কিছু আছে, সবটাই আমরা অ্যাচিভ করতে হবে এটা ব্যাপার না, কিন্তু আমাদের লক্ষ্য উদ্দেশ্যটা ক্লিয়ার রাখতে হবে, আমরা ওখানে গিয়ে পৌঁছাবো। যে অনেকের লক্ষ্য উদ্দেশ্য ক্লিয়ার ছিল, ভালো লেগেছে। আর বাকি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা আমাকে বললেন যে আমি এই হব সেই হব, যে স্বপ্ন দেখছেন, সেটা হতে গেলে কনসেন্ট্রেটটা কিন্তু, মনোযোগটা কিন্তু আপনাকে বইয়েতেই দিতে হবে, পড়াশোনাতেই দিতে হবে। ডক্টর হবে বলছিল, স্বপ্ন দেখছিল না, অনেক আমার বোনগুলো আছে, আবার কিছু ভাইরাও আছে, তো বা ওখানে যে নিটের কোচিংয়ে নিটের এক্সাম ক্লিয়ার করতে হয়। নিটের কোচিং নিতে গেলে এখন একটা ব্যয় সাপেক্ষ। কিন্তু আমাদের এক ভাঙড়ের এক ছেলে আর্থিক দুর্বলতার কারণে সে কিন্তু নিটের কোচিং নিতে পারেনি কোনো বড় প্রতিষ্ঠান থেকে। সে ইউটিউব দেখে পড়াশোনা করে করে সর্বভারতীয় ক্ষেত্রে উনিশশো সাতচল্লিশ র্যাঙ্ক করেছে। এটা একটা বড় দৃষ্টান্ত। তাহলে আপনি আমি কোন বাড়ি থেকে কোন পরিবার থেকে বিলং করছি সেটা ম্যাটার করে না। আপনার আমার চিন্তাভাবনা যদি থাকে আমি ওখানে অ্যাচিভ করব, ওখানে আমি পৌঁছাবো, তাহলে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। নাহলে ওই কোনো এক্সকিউজ দিয়ে কোনো কারণ দেখিয়ে পিছিয়ে যাবে। যারা দুর্বল হবে, যারা পারবে না, তারা বলবে কি আমার এ হয়েছে, হেন হয়েছে, তেন হয়েছে বলে এড়িয়ে যাবে। আর যারা মনে করবে যে আমি পারবো, তাদের কাছে কোনো কারণ আটকাতে পারবে না। তা আমাদের যারা সম্মানীয় শিক্ষাগুরুরা আছেন, নিশ্চিতভাবে আপনাদেরকে অ্যাসিস্ট করবে। আপনারা বড় হন, প্রতিষ্ঠিত হন, দেশ সমাজ গড়ার কাজে লাগুন। ধন্যবাদ।
আমি শ্রীমতী ঝুমুর মুখোপাধ্যায়, আমাদের এই পীর জুলফিকার মেমোরিয়াল ইনস্টিটিউশনের আমি বাংলার শিক্ষিকা। বাংলা শিক্ষিকা হলেও পড়াই অনেক কিছুই, সবাই আমরা সব কিছু পড়াই। এই ইনস্টিটিউশানে আমি দু বছর হলো আছি, মোটামুটি দু বছরের কাছাকাছি। তো এখানে আমরা যে সমস্ত ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে পড়াশোনা করাই বা দেখাশোনা করি, তো এরা কম বেশি তো ভালো মন্দ মিশিয়ে সবাই আছে, তার সাথে আমরাও টিচাররা সবাই আছি। এবং এই ইনস্টিটিউশানে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের হুজুর হোসেন সিদ্দিকী সাহেব ভীষণ ভালোভাবে আমাদের সাথে সহযোগিতা কোঅপারেশান করেন। আর আজকে যিনি আমাদের প্রধান অতিথি নওশাদ সিদ্দিকী মহাশয়, তো ওনার উদ্দেশ্যে বলি যে উনি ভাঙড় এলাকার বিধায়ক, তার সাথে আমি এই এলাকার ফুরফুরা এলাকার, উনি এখানকার ছেলে। তো আমি মানে মোবাইলে দেখেছি অনেকবার, সামনাসামনি এই প্রথমবার, তো ভীষণই ভালো লাগছে ওনাকে। আর উনি যে আমাদের এই প্রতিষ্ঠানে এসেছেন এবং প্রতিষ্ঠানটা বোধহয় ওনার পদধূলিতে অনেকটা বেশি।
Assalamu alaikum wa rahmatullah wa barakatuhu. All my respected brothers, Secretary Mohasay and the chief guest Pirzada Naushad Siddiqui Saheb, uh, who uh, is present today uh, and in the Pir Julfikar Ali Memorial Institution. So we are happy today that we have got such a person in this campus. It is an auspicious day. So this uh, institution is named after uh, Choto Huzur Pir Kebla Rahmatullah Alahi Pir Julfikar Ali. So this is uh, this should be an ideal uh, ideal we should play an ideal role. Uh, we have to build our character first. আমাদের মানে চরিত্রের দিকে আমাদেরকে প্রথমে নজর দিতে হবে। তো সেইটাই মনে হচ্ছে আমাদের হুজুর কেবলার মানে মূল উদ্দেশ্য। That is the main purpose. So so this is the this is a campus for making the students ideal and better in future, so that they can uh, they can uh, they can adjust in every situation. Life is not so easy. Life is a difficult exam, and the the greatest part is given to those who is the greatest actor. So আমাদের মানে এই ক্যাম্পাসে আমাদের এখানে পড়ানো হয় ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত, টেন পর্যন্ত। So this is a Bengali medium school and English medium school. So spoken English is also done here, and computer, Islamic educations, all kinds of educations are available here. So this is an uh, open campus, and it is uh, uh, it is in green grass, in, in, in open situation. So um, every kind of atmosphere is very uh, attentive.
So I think that uh, the students who will come here will get all round development, not only English, not only computer, but with the touch of uh, educationist Pir Hossain Siddiqui Saheb and Pir Nawshad Siddiqui Saheb, uh, with, with the blessings of those, I think that the soul of the man can change. It is my belief. I, I think so. Thank you.
Thank you. Very nice speak about the matters of mission, others matters. So আজ আজকে এরপরে আমাদের আমাদের বাংলা বিভাগের শিক্ষিকা ম্যাডাম মাননীয়া ঝুমুর মুখার্জি মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে। আসুন ম্যাডাম।
নমস্কার, আমি শ্রীমতী ঝুমুর মুখোপাধ্যায়। আমাদের এই পীর জুলফিকার মেমোরিয়াল ইনস্টিটিউশনের আমি বাংলার শিক্ষিকা। বাংলা শিক্ষিকা হলেও পড়াই অনেক কিছুই, সবাই আমরা সব কিছু পড়াই। এই ইনস্টিটিউশানে আমি দু বছর হলো আছি, মোটামুটি দু বছরের কাছাকাছি। তো এখানে আমরা যে সমস্ত ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে।
রিসেন্ট জয়েন করেছি এখানে। আমি এখানকার হোস্টেলের আবাটিক আবাসিক টিচার। আমার প্রিয় ছাত্রছাত্রী এখানে সবাই রয়েছে। আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, তোমরা এখানে আছো, বাড়ির মতো করে আছো, মানে বা আমরা তো শুধুমাত্র পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হলে চলবে না, আমাদের মধ্যে নৈতিক শিক্ষাটাও থাকা প্রয়োজন, ঠিক আছে? সবার প্রথমে আমাদের পরিচয় কী হবে? আমরা একজন ভালো মানুষ, ঠিক আছে? এই এক্সপেকটেশনটাই আমি তোমাদের কাছ থেকে রাখতে চাই। তোমরা ভবিষ্যতে এখান থেকে যারা পড়াশোনা করছো, করে বেরোবে, ভবিষ্যতে তারা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ দিকে এগিয়ে যাবে। আর এখানকার যে পরিবেশ, এই পরিবেশটাকে সুশৃঙ্খলভাবে বজায় রাখার চেষ্টা করবে। কারণ আমি চাই সবার প্রথম তোমরা একজন ভালো মানুষ হয়ে ওঠো। আজকে আমাদের চিফ গেস্ট পীরজাদা নওশাদ সিদ্দিকী, ওনাকে আমি জীবনে প্রথম দেখছি, মানে ওনার লাইফস্টাইল সম্পর্কে আমি অবগত, মানে ওনার যে আদর্শ কালচার, সেটা আশা করি আজকে আপনাদের মাঝে ছড়িয়ে দিয়ে যেতে পারবে। সো তোমরা ওনাকে দেখে কিছু শেখার চেষ্টা করবে, নিজের ভবিষ্যৎটাকে পরিবর্তনের চেষ্টা করবে। এইটাই বলবো, তোমরা একজন ভালো মানুষ হয়ে ওঠো, ভালোভাবে পড়াশোনা করো।
গুরুত্বপূর্ণ বা স্মরণীয় দিন। আজকে আমাদের মধ্যে নওশাদ সিদ্দিকী মহাশয়কে পেয়েছি। ওনার আগমন আমাদেরকে খুব আপ্লুত করেছে এবং আমাদের ওনার আগমন প্রতিষ্ঠানের বাচ্চাদের আগামী দিনে একটা বড় জায়গায় নিয়ে যাবে বা উনি প্রতিষ্ঠানের বাচ্চাদের একটা বড় জায়গায় নিয়ে যাবে বা ওনাকে দেখে বা ওনার যেসব বক্তব্য উনি রাখবেন সেগুলো শুনে বাচ্চারা আগামী দিনে একটু ভালো কিছু শিখতে পারবে, এটাই আমি আশা করি। বা এখানকার আমি একজন টিউশন শিক্ষক, আমার নাম স্বরাজ ঘোষ মহাশয়। আমি সাধারণত ছেলেদের অঙ্ক করিয়ে থাকি। আর এখানকার স্টুডেন্টরা খুব ভালো, প্রত্যেকটা স্টুডেন্ট মানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে সম্মান করে থাকে। আমার তো খুব ভালো লাগে এখানকার স্টুডেন্টদের। আর এখানকার এছাড়াও আছেন বড় হুজুর মহাশয়, যিনি এখানকার প্রতিষ্ঠান বা বাচ্চাদের খুব সুন্দরভাবে আগলে ধরে রাখেন। আর আজকে যিনি এসেছেন এনাকে আমাদের মধ্যে পেয়ে খুব আমাদের ভালো লাগছে। মানে ঠিক আছে, আমি এই অল্প কিছু বলে আমার বক্তব্য শেষ করছি।